এখন সকাল 9টা 5 বাজে, 9টা 5 বাজে। এই সকাল সকাল আমি দেরি করে একটু স্টার্ট করলাম, দেরি করে স্টার্ট করলাম। এখন একটু চা খাবো, চাটা খেয়ে ফুল তুলবো। ফুল টুল তুলে এখন আমি আবার মাকে দেখতে, আজকে ভোট, কিন্তু মাকে দেখতে যেতে হবে। মার অপারেশান হয়েছে, ভীষণ চুলকায়, ভীষণ ব্যথা করছে, ওই জন্যে যেতে হবে, রোজ যেতে হয়। জানি না কেমন থাকে কি জানি, ও খালি ওটা খুলে দেয়, ব্যান্ডেজগুলো খুলে দেয়, চুলকায়, জানি না। তারপরে আজকে রেসিপি দেখাতে পারবো কি না জানি না। ঠিক আছে, তাহলে আমি এখন চা খাই। এই চা খাচ্ছি সকাল সকাল চা।
এই জেলি আর রুটি এখন খাবো, খেয়ে দে পুজো টুজো করলাম। পুজো টুজো করে এখন আমি মায়ের কাছে যাচ্ছি। দেখো কি সুন্দর পুজো করেছি। জেলি রুটি খাচ্ছি এখন, আর মার ওখানে যাব। এই যে রুটি, রুটি জেলি। আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, মানে খুবই রোদ টোদ নেই, গরম, একটু গরম গরম ভাব আছে, তো অতটা ইয়ে লাগছে না। বেরোবো আমি এখন, বেরোচ্ছি।